আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে একটি সুন্দর একদম নতুন নতুন ডিজাইনের একটি ড্রেসিং টেবিল দেখাবো। এটা আমাদের দোকানের বা শোরুমের একেবারেই নতুন। এইটা অর্ডারই ছিল, এখন চলে যাবে। কালারের কাজ শেষ করেছি আমরা। এটা গাড়ির বা ভ্যানের অপেক্ষায় আছি, এটা চলে যাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। সুন্দর মানের একটি ড্রেসিং টেবিল, অসাধারণ নকশাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার করে করা হয়েছে। আমরা আগেও বলেছি আমাদের ফার্নিচারের বিশেষত্ব হচ্ছে নকশাগুলো। আপনারা এই শীতে অনেকে ড্রেসিং টেবিল ক্রয় করবেন ভাবছেন। ড্রেসিং টেবিল একটি কম্পালসারি বিষয়, একটা ফ্যামিলির জন্য ড্রেসিং টেবিল প্রয়োজন হয়। তো আপনারা যারা ড্রেসিং টেবিল পিয়াসি বা ড্রেসিং টেবিল কিনবেন তারা আমাদের ড্রেসিং টেবিলটি দেখতে পারেন। নিশ্চয়ই অসাধারণ এবং সুন্দর, আপনাদের পছন্দ হবে আশা করি। আমরা এখান থেকে রেডিমেড ফার্নিচার বিক্রি করে থাকি। আমাদের পাইকারি এবং খুচরা বিক্রি হয় এখান থেকে। আমাদের ড্রেসিং টেবিলটি বা আমরা যেই ফার্নিচার তৈরি করি সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করি। 100% আকাশমণি কাঠ, অন্য কোনো কাঠের মিশ্রণ এখানে নেই। আবারও বলছি, এটা আমাদের রেডিমেড দোকান। আপনারা যারা রেডিমেড ফার্নিচার নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে রেডিমেডের মধ্যে সর্ব